আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই যে আমরা বাড়িতে এসে পৌঁছে গিয়েছি, মাত্র ঢুকছি, আর এরই মধ্যে আরশ তো গরু দেখে খুবই এক্সাইটেড, মানে ঢুকেই দেখলো গরু। তারপর আমরা আসতে আসতে রাত হয়ে গিয়েছিল, এরপরে সবার সাথে কথা বলা, গল্প করা নিয়ে ব্যস্ত ছিলাম, আর মানে যে শ্যুট করব সেই শ্যুট করার টাইমটাই পাইনি। তো এটা হচ্ছে এর পরের দিন, আমরা যেদিন এসেছি তার পরের দিন। তো পরের দিন আরশের বাবা আর আরশের চাচু বাজারে গিয়েছে, তো ওরা বাজার করে এসেছে। তো বাজার কাঁচা বাজার আর মাছটা আগে পাঠিয়ে দিয়েছে, যেহেতু আগামীকাল ঈদ, তো আজকে তো আর কোনো ধরনের মাংস রান্না করা হবে না, একেবারে কালকে এই গরুর মাংস রান্না করব, এজন্য আজকে আর মুরগি বা অন্য কোনো মাংস রান্না হচ্ছে না। তো এই জন্য বললাম যে বাজার থেকে মাছ, আজকে মাছ রান্না করি, মাছ নিয়ে আসলে তারপরে রান্না। তো আজকে আমাদের রান্না করতে করতে একটু দেরি হয়ে গিয়েছে, কারণ বাজার করে আসতে আসতে দেরি হয়ে গেছে। যেহেতু ঈদের আগের দিন সেজন্য ভালো মাছও পাওয়া যাচ্ছিল না, তাই ওরা তিনটা ইলিশ মাছ নিয়ে এসেছে। এই ইলিশ মাছগুলো একটু সাইজে বড়, মানে এক কেজির উপরে, মানে দেড় কেজির মতো করে, তবে খুবই মজার ছিল ইলিশ মাছগুলো রান্না করেছে। তারপর বিকাল টাইমে ফ্রিজ চলে এসেছে। আমি আগেই আপনাদেরকে বলেছিলাম যে বাড়ির জন্য একটা ফ্রিজ কিনতে হবে, আমাদের যে আগের যে পুরনো ফ্রিজ ছিল ওটা নষ্ট হয়ে গিয়েছে। তো এই জন্য এবার যেহেতু কোরবানির ঈদ, আর কোরবানির ঈদে তো ফ্রিজটা লাগেই, তো ফ্রিজও চলে এসেছে। ওরা যখন বাজারে গিয়েছিল তখন ফ্রিজ নিয়েছিল। তারপর এখন বাজার, মানে শুকনা বাজার ঈদের জন্য কী কী করেছে সেটাই এখন বের করা হচ্ছে আর কি। তো এই যে এটা হচ্ছে আরশের চাচি, তো ও বাজারগুলো বের করছিল আর আমি একটু শ্যুট করে নিচ্ছিলাম, আপনাদের সাথে শেয়ার করব দেখে। তারপর ও একটা একটা করে বের করছিল, পরে আমি বললাম যে ঠিক আছে সোনিয়া বের করুক। তো এখন সোনিয়া আসছে বের করার জন্য, তো সব কিছু বের করে দিচ্ছে, তা আমি একটু শ্যুট করে নিচ্ছি। যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, সেক্ষেত্রে মানে আমাদের জিনিসপত্র একটু বেশি লাগে, আর ঈদের সময় যেহেতু আমরা সবাই একসাথে হই, তো সেজন্যই বাজার করা, একেবারে সব কিছুই বাজার করা হয়েছে, মানে কোরবানির ঈদের যা যা লাগে। আসলে কোরবানির ঈদের বেশিরভাগ মশলা বাজারই লাগে, তো এই জন্য রেডিমিক্স যে মশলাগুলো এগুলোই বেশি দেখতে পাচ্ছেন আপনারা। আর আমরা তো বাটাবাটির ঝামেলায় যাই না, বাটাবাটির মধ্যে শুধু আদা রসুনটাই ব্লেন্ড করা হয়, আর অন্য কোনো মশলা ব্লেন্ড করে আমরা খাই না, আমরা সব কিছু প্যাকেট মশলাই খাই। তো এটা মানে রান্না করতে করতে আমাদের কাছে ভালো লাগে। অনেকে হয়তো বা প্যাকেট মশলা রান্না খেতে পছন্দ করেন না বা নিজেরা করে, তো আমরা আসলে সবসময় এমন করছি। আমার বিয়ের পর থেকে আমার শাশুড়িকেও দেখেছি এভাবেই রান্না করতে, তো সেটা দেখে আমিও করছি, আমাকে দেখে আমার যাও করছে, এই আর কি। তো যেহেতু এটা ঈদের আগের দিন, তো ঈদের আগের দিন আমাদের তো একটু প্রস্তুতি থাকেই, তো রাতেরবেলা একটু ব্যস্ততার মধ্যে ছিল। তো মশলাগুলো যা যা এনেছিল সব কিছু আমি গুছিয়ে রাখলাম এখানে, যেহেতু রান্নার কাজে লাগবে। রান্নাঘরে এনে সব কিছু গুছিয়ে রেখেছি, সব কিছু এখানেই। তো আগামীকাল ঈদের ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ।